হ্যালো আসসালামু আলাইকুম, আপনাদের নিয়ে আসলাম আবারও জুনায়েদ আল হাবিব বোরকা বাজারে সুন্দর একটা প্রোডাক্ট। দেখাও মেহেদি, মাস্টার শুরু করার আগে নাম কি এটার?
কন্ট্রাস্ট প্রিন্ট 5 বোতাম,
কন্ট্রাস্ট প্রিন্ট, 5 বোতাম,
সাথে হিজাব সেট।
হিজাব সেট। এটা একদম নিউলি লাস্ট।
হিজাবগুলো পরে দেখাচ্ছে। হ্যাঁ,
হিজাব দেখাচ্ছে, একটা একটা দেখাও। তারপর নেক্সট একটা যেটা কালার আছে, এটা হচ্ছে লিপস্টিক কালার ভিতরে, খুবই সুন্দর একটা কালার।
হচ্ছে লিপস্টিক কালার,
প্রত্যেকটার সাথে হিজাব সেট থাকবে। হ্যাঁ, আস্তে হাতাটা দেখাই দাও, হাতা ঢোকায় দেখাই দাও, এই যে হাতাটা দেখাই দাও, হাতার এইটা থাকবে আপনার, এই যে এরকম থাকবে। সিম্পলি রাফ ইউজ করার জন্য আপনারা এগুলা নির্দ্বিধায় পারচেস করতে পারবেন, বা কোথায় পারচেস করবেন আমি ভিডিও শেষ হওয়ার আগেই আমি আপনাদের দেখাবো। এই যে একটা কালার, কালো কালার, কালোর ভিতরে আপনার চেরি ফুল দেওয়া আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে। কালার আছে আপনার 6-7টা কালার, আমরা এখন 4টে কালার লাঞ্চ করতেছি, 4টে কালার শো করতেছে আর কি, শো অফ করতেছে। এই দেখেন, এই যে একটা কালার, কি কালার বলে এটা?
হচ্ছে বেনসন কালার বা কফি কালার, chocolate colour.
এটা Benson colour, coffee colour, chocolate colour বা দুধ কফি কালার, ঠিক আছে। আর প্রত্যেকটার সাথে অবশ্যই একটা করে হিজাব পাবেন, এই যে ম্যাচিং বর্ডার একটা হিজাব পাবেন। এই উন্নাটা দেখাই দাও তো, একটা একদম ফুল কভারেজ একটা উন্না হবে, এদের সুন্দরভাবে দেখাই দাও, ওনার পাইপিংটা সহ দেখাই দাও। হ্যাঁ, এই যে ধরো, দুই মাথা ধরো, দুই মাথা ধরো, হ্যাঁ সারো, এই দেখেন, এই যে সারো, সারি দাও এটা, এই দেখেন ফুল কভারেজে একটা হিজাব পাচ্ছেন সাথে। আচ্ছা, কোথা থেকে পারচেস করবেন আমি সেটার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আর আমি হচ্ছে মিস্টার তুহিন আহমেদ 016, যারা এটা হচ্ছে এর নম্বরটা আছে, আমি হচ্ছে মিস্টার তুহিন আহমেদ 016, এই দেখেন 01681060767, Junayed Al Habib Borka Bazar। এখানে বোরকার যাবতীয় সব কিছুই পাবেন। ইউটিউব, ফেসবুক হচ্ছে জুনায়েদ বোরকা বাজার। সাপ্তাহিক বন্ধ রবিবার, যদি এখন সাপ্তাহিক বন্ধ রবিবার হচ্ছে খোলার দিন, বন্ধ হবে না এই 2-3 সপ্তাহ। অ্যাড্রেসটা হচ্ছে খুবই আপনাদের সাভারের প্রাণপ্রিয় ঐতিহ্যবাহী মার্কেট, চৌরঙ্গি সুপার মার্কেট, 1/11 Chowringhee super market, দ্বিতীয় তলা, Savar bus stand, Savar, Dhaka. তো সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।